এরপর প্রশ্ন হল রিজিক বৃদ্ধির আমল জানতে চাই রিজিক বৃদ্ধি বা রিজির বরকতের রিজিকের মধ্যে যেন আল্লাহ তারা বরকত দান করেন সেজন্য অনেকগুলো আমল আমরা করতে পারি এর মধ্যে একটা হলো ইমার এবং আমল আল্লাহ তারা বলেছেন ওয়ালাউ আমানু

তার হায়াত বৃদ্ধি করা হোক তাহলে সে যেন আত্মীয়তার বন্ধনগুলোকে আহ সবসময় ভালো রাখে আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করে এবং তাদের সাথে কানেক্টেড থাকে আর এর পাশাপাশি আরেকটি আমল হলো যে আল্লাহ তালার নিয়মে শুকুর আদায় আল্লাহ ইসা তোমরা না কেউ যদি কেউ তোমরা যদি আমার শুক্রিয় আদায় করো আমি আমি নিয়মত বাড়িয়ে দিব আল্লাহ যেটুকু দিয়েছেন সেগুলোর জন্য আলহামদুলিল্লাহ বললে অন্যতর আমাকে ভালো লাগছেন সুক্রিয় আদায় করলে আল্লাহ তাদের নিয়ম আর বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ সাদাকার মাধ্যমেও কিন্তু রিজিক বৃদ্ধি হয় ও রিজিকে লাভ হয় এবং নামাজের পর আল্লাহ তালা বলেছেন আমরা যেন মসজিদ থেকে বের হয়ে আল্লাহ তালার করুণা তালাস করি এবং নামাজ থেকে বের হয়ে মসজিদ থেকে যখন আমরা বের হবো তখন আল্লাহ আলুক ফলিকে দোয়া শিক্ষা অভিযি দিয়েছেন এখানে ফজল অর্থাৎ করুণার চাইতে বলা হয়েছে অর্থাৎ রিজিক চাইতে বলা হয়েছে আপনি যখন মসজিদ থেকে বের হওয়ার সময় রিজিক চেয়ে আল্লাহর কাছে বের হবেন এবং আপনার পেশায় আপনি সিরিয়াস হবেন আন্তরিকতার সাথে কাজ করবেন আপনার জীবনে বরকত আসবে সকালবেলা কাজ শুরু করলেও জীবনে বরকত নেমে আসেন রিস্লাম বলচিন আল্লাহম বা ওম্মদ হিবু কুরিহাল আমার ওম্মদের জন্য সকালের সময়টাতে বরকত দান করুন এই জন্য বরকত লাভের যত মাধ্যম আছে সেগুলো আমরা অবলম্বন করবো বিসমিল্লা বলে কোনো কাজ করলো সেখানে আল্লাহ তালা বারাকা দিয়ে থাকেন অতএব রিজিকের বৃদ্ধি বা রিজিকের বরকতের জন্য এই আমলগুলো আমরা করতে পারি করোনা হাদিসের আলোকে